2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের তারিখ নিম্নলিখিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। এখানে আবেদন ফর্ম পূরণের শুরু ও শেষ তারিখ হবে আবার নতুন করে ফর্ম ফিল আপ হবে 26/12/2024 বৃহস্পতিবার থেকে 29/12/2024 রোজ রবিবার, এবং ডাটা এন্ট্রি ও নিশ্চয়নের তারিখ 29/12/2024 রবিবার 11টা 59 পর্যন্ত। ব্যাংকে টাকা জমা দেওয়ার শেষ তারিখ 30/12/2024 সোমবার সকাল 10টা থেকে 4টা পর্যন্ত। আপনারা যারা এখনো ফর্ম করেননি আপনারা অবশ্যই করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।